এবার মামা এবং খালাতো বোনের সাথে এত আনন্দ নিয়ে কি করছে এই ছোট্ট শেহজাদ খান বীর? তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন।
Sit down. Sit. Hey. Good. Okay, what is your name?
Afnas. Afaz.
Okay, what is your name?
Shehzad.
Yes.
Afnas.
Shehzad. Okay.
ব্যক্তিজীবনে পর্দার চেয়ে বেশি আলোচিত ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। একে একে দুই সন্তানের বাবা হয়েছেন তিনি। শাকিব খানকে নিয়ে তার দুই বউয়ের কাড়াকাড়ি বছর জুড়েই থাকে আলোচনার তুঙ্গে। কখনো বুবলি, কখনো বা অপু বিশ্বাসকে সময় দিতে দেখা যায় এই কিং খানকে। এবার মামার সাথে আনন্দ করে সময় কাটালো শাকিব বুবলির ছেলে শেহজাদ খান বীর। সাম্প্রতিক বুবলির বড় বোন নাজনীন মিমি তার ফেসবুক পেজে বীরের একটি ছোট্ট ভিডিও শেয়ার করেছেন। এই ভিডিওতে দেখা যাচ্ছে মামার সাথে খেলছে ছোট্ট শেহজাদ খান বীর। তারা দুই ভাই বোন মিলে মামার সাথে বেশ জমিয়ে খেলার পাশাপাশি আনন্দে মেতেছেন। মুহূর্তে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বীরকে দেখতে কিন্তু অনেক কিউট লাগছে। বীর কিন্তু মাশাআল্লাহ দেখতে দেখতে অনেক বড় হয়ে যাচ্ছে। কি সুন্দর টুপটুপ করে কথা বলে বীর।
And what is this?
Um, teddy. Teddy bear.
Okay.
Dummy.
Uh, what is the color?
Pikachu.
Yellow. Okay. And what is the color?
Alright.
তো ভিউয়ার্স, এই ছোট্ট বীর তার মামা এবং বোনের সাথে এভাবে খেলার পাশাপাশি আনন্দ করছে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাবেন অবশ্যই।